বাজি করি না। আপনাদের এই যে মা দুর্গা, উনি ওনার দ্বারা আপনারা উপকার পেয়েছেন বিদায় আপনারা মা দুর্গার পূজা করেন। মা দুর্গা, আপনারা একটু সামনের থেকে সরেন। সেই পৃথিবীর যারা অসৎ কাজ করে দেখেন কিভাবে করেছে, অর্থাৎ অসৎ মানুষকে শাসন করেছে বিদায় মা দুর্গার পূজা করেন। মা দুর্গার মাধ্যমে ভগবানের কাছে আশীর্বাদ করেন মঙ্গল নাকি। আর মা দুর্গার দ্বারা যদি আপনারা হিন্দু সম্প্রদায় উপকার না পেতেন তাহলে কি পূজা করতেন? তদ্রূপ আমি কোন দল বুঝি না, আমি বুঝি আমরা মানুষ, আমরা ফরিদগঞ্জের লোক। সেহেতু দল করি, দলকে অবশ্যই সমর্থন করব। পূজা করে সভাপতি, ফল যদি পায় রহিম, এই পূজার কি স্বার্থ হলো? কাজ করে মঞ্জিল, পাবে আমানত গাজী হবে? আপনারা আপনাদের প্রতিনিধি বানাবেন। আপনারা জানেন জনপ্রতিনিধি কাকে বলে? সংজ্ঞা জানেন? সংজ্ঞা হলো জনগণের ভোট দ্বারা যিনি প্রতিনিধি হন তাকে বলা হয় জনপ্রতিনিধি। আর নৌকার ভোট দ্বারা, মার্কার ভোট দ্বারা যিনি প্রতিনিধি হন তিনি হলেন মার্কা প্রতিনিধি। তাহলে ওই নৌকার পিছনে দেখেছেন সতেরো বছর ঘুরেছে, শুধু নৌকার প্রতীক পাইলেই পাস, দেখেছেন না? তাহলে তো নৌকার পিছনে ঘুরবে বা ধানের পিছনে ঘুরবে, আপনার জনগণের কাছে কেন আসবে? জনগণের কাছে আসবে যদি আপনার ওই মার্কার দিকে তাকিয়ে ভোট না দেন। আপনার উপকার করেছে যার দ্বারা আপনার এই ফরিদগঞ্জের সন্ত্রাস মুক্ত ফরিদগঞ্জ হবে, চাঁদাবাজ মুক্ত ফরিদগঞ্জ হবে, মাদক মুক্ত ফরিদগঞ্জ হবে। আমি আহ্বান করব, আমি ধানের শীষ নিয়ে আসলো।